ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে পঞ্চম পরিচ্ছেদ, বলরামের রথযাত্রা, নরেন্দ্র আদি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে। বেলা একটা হইয়াছে, ঠাকুর আহারান্তে আবার বৈঠকখানা ঘরে আসিয়া ভক্ত সঙ্গে বসিয়া আছেন। একটি ভক্ত পূর্ণকে ডাকিয়া আনিয়াছেন। ঠাকুর মহানন্দে মাস্টারকে বলিতেছেন, এই গো পূর্ণ এসেছে। নরেন্দ্র, ছোট নরেন, নারায়ণ, হরিপদ ও অন্যান্য ভক্তেরা কাছে বসিয়া আছেন ও ঠাকুরের সহিত কথা কহিতেছেন। স্বাধীন ইচ্ছা, ফ্রি will ও ছোট নরেন, নরেন্দ্রের গান। ছোট নরেন, আচ্ছা আমাদের স্বাধীন ইচ্ছা, ফ্রি will আছে কি না? শ্রীরামকৃষ্ণ, আমি কে খোঁজো দেখি। আমি খুঁজতে খুঁজতে তিনি বেরিয়ে পড়েন। আমি যন্ত্র, তুমি যন্ত্রী। চীনের পুতুল দোকানে চিঠি হাতে করে যায় শুনেছি, শুনেছ। ঈশ্বরই কর্তা, আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করো। যতক্ষণ উপাধি ততক্ষণ অজ্ঞান। আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি মানি, আমি কর্তা, বাবা, গুরু, এসব অজ্ঞান থেকে হয়। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, এই জ্ঞান। অন্য সব উপাধি চলে গেল। কাঠ পোড়া শেষ হলে আর শব্দ থাকে না, উত্তাপও থাকে না, সব ঠান্ডা, শান্তি শান্তি শান্তি। নরেন্দ্র, একটু গা না। নরেন্দ্রকে বলছেন, একটু গা না।
নরেন্দ্র, ঘরে যাই, অনেক কাজ আছে। তা বাছা আমাদের কথা শুনবে কেন? যার আছে কানে শোনা তার কথা আনা আনা, যার আছে পদে টানা তার কথা কেউ শোনে না। সকলের হাস্য। তুমি গুহদের বাগানে যেতে পারো, প্রায় শুনি। আজ কোথায়? না গুহদের বাগানে। একথা বলতুম না, তা তুই কেনালি করলি? নরেন্দ্র কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন, বলছেন যন্ত্রণায় শুধু গান। নরেন্দ্র শ্রীরামকৃষ্ণ, আমাদের বাছা যেমন অবস্থা, এইতে পারো তো গাও, তাতে বলরামের বন্দোবস্ত। বলরাম বলে আপনি নৌকা করে আসবেন, একান্ত না হয় গাড়ি করে আসবেন। সকলের হাস্য। খ্যাঁট দিয়েছে, আজ তাই বৈকালে নাচিয়ে নেবে। হাস্য। এখান থেকে একদিন গাড়ি করে দিচ্ছিল বারো আনা ভাড়া, বারো আনা ভাড়া। আমি বললাম বারো আনা দক্ষিণেশ্বরে যাবে? তা বলে ও এমন হয়, গাড়ি রাস্তায় যেতে যেতে একবার ভেঙে পড়ে গেল। সকলের উচ্চ হাস্য। আবার ঘোড়া মাঝে মাঝে একেবারে থেমে যায়, কোনো মতে চলে না। গারোয়ান এক একবার খুব মারে আর এক একবার দৌড়য়। উচ্চ হাস্য। তারপর রাম খোল বাজাবে আর আমরা নাচবো, রামের তালবোধ নাই। সকলের হাস্য। বলরামের ভাব, আপনারা গাও, নাচো, আনন্দ করো। সকলের হাস্য। ভক্তেরা বাটি হইতে আহারাদি করিয়া ক্রমে ক্রমে আসিতেছে। মহেন্দ্র মুখুজ্জেকে দূর হইতে প্রণাম করিতে দেখিয়া ঠাকুর তাহাকে প্রণাম করিতেছেন, আবার সালাম করিতেছেন। কাছের একটি ছোকরা ভক্তকে বলিতেছেন, ওকে বল না, সেলাম করলে ও বড় অলকট অলকট করে। সকলের হাস্য। গৃহস্থ ভক্তেরা অনেক অনেকে নিজেদের বাড়ির বাটির পরিবার দিগকে আনিয়াছেন। তাহারা শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিবেন ও রথের সম্মুখে কীর্তনানন্দ দেখিবেন। রাম গিরিশ প্রভৃতি ভক্তেরা ক্রমে ক্রমে আসিতেছেন আসিয়াছেন।
ছোকরা ভক্তেরা অনেকে আসিয়াছেন। এইবার নরেন্দ্র গান গাইতেছেন, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। দ্বিতীয় দ্বিতীয় গান, নিবিড় আধারে মা তোর চমকে ও রূপ রাশি, তাই যোগী ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী। বলরাম আজ কীর্তনের বন্দোবস্ত করিয়াছেন, বৈষ্ণব চরণ ও বেনোয়ারির কীর্তন। এইবার বৈষ্ণব চরণ গাইতেছেন শ্রী দুর্গা নাম জপ জপ সদা রসনা আমার দুর্গমে, শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। গান একটু শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ, দাঁড়াইয়া সমাধিস্থ। ছোট নরেন ধরিয়া আছেন, সহাস্য বদন, ক্রমে সব স্থির। ভক্তেরা অবাক, এক ঘর ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন, মেয়ে ভক্তেরা চিকের মধ্য হইতে দেখিতেছেন। সাক্ষাৎ নারায়ণ বুঝি দেহ ধারণ করিয়া ভক্তের জন্য আসিয়াছেন। কি করে ঈশ্বরকে ভালোবাসতে হয় তাই বুঝি শেখাতে এসেছেন। নাম করতে করিতে করিতে অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। ঠাকুর আসন গ্রহণ করিলে বৈষ্ণবচরণ আবার গান ধরিলেন। গান হরি হরি বলরে বিনে, আবার গান বিফলে দিন যায় রে বিনে, শ্রী হরির সাধন বিনে। এইবার আরেক কীর্তনিয়া বেনোয়ারি রূপ গাইতেছেন, কিন্তু সদাই গান গাইতে গাইতে আহা আহা বলিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করেন। তাহাতে শ্রোতারা কেহ হাসে, কেহ বিরক্ত হয়। অপরাহ্ন হইয়াছে। ইতিমধ্যে বারান্দায় শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই ছোট রথখানি ধ্বজা পতাকা দিয়া সুসজ্জিত করিয়া আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরাম চন্দন চর্চিত ও বসন ভূষণ ও পুষ্পমালার দ্বারা সুশোভিত হইয়াছেন। ঠাকুর বেনোয়ারির কীর্তন ফেলিয়া বারান্দায় রথাগ্রে গমন করিলেন। ভক্তেরাও সঙ্গে সঙ্গে চলিলেন। রথের রজ্জু ধরিয়া একটু টানিলেন। তৎপরে রথাগ্রে ভক্ত সঙ্গে নৃত্য ও কীর্তন করিতেছেন। অন্যান্য গানের সঙ্গে ঠাকুর পদ ধরিলেন। যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দুভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেম যাচে, তারা তারা দুভাই এসেছে রে। গান আবার নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। ছোট বারান্দাতে রথের সঙ্গে কীর্তন ও নৃত্য হইতেছে। উচ্চ সংকীর্তন ও খোলের শব্দ শুনিয়া বাহিরের লোক অনেকে বারান্দার মধ্যে আসিয়া পড়িয়াছে। ঠাকুর হরি প্রেমে মাতোয়ারা, ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেমোন্মত্ত হইয়া নাচিতেছেন।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিটম তং রামকৃষ্ণ শিরসা নমামি।